Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আমি কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো আজকের হচ্ছে রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে দেখো আমরা সব জায়গায় শুনতে পাই, ধরো ইস্কনের রথযাত্রা হয়, মহেশের রথযাত্রা হয়, কসবার রথযাত্রা হয়, এইটা কিন্তু একদম ঢাকুরিয়ার রথযাত্রা। তো ঢাকুরিয়ার রথযাত্রায় আমি এসে গেছি। চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করব, তোমরাও দেখতে থাকো আজকে রথযাত্রায় কি কি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আর আসবে কিভাবে তোমাদেরকে বলি। ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে নামবে, গড়িয়াহাটার দিক দিয়ে আসলে ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে একদম দক্ষিণাপনের সামনে নামলে ওখান থেকে এই পারে আসলে তোমরা দেখতে পাবে। আর গড়িয়ার দিক সাইড থেকে বা যাদবপুরের সাইড থেকে যদি আসো তাহলেও দক্ষিণাপনের এখানে নামলে এই পারে আসলেই হচ্ছে মেলাটা। তো চলো let's go. আর দেখো ভোগ, এখানে সব থেকে বড় কথা হচ্ছে ভোগ দেয়।
প্রথমেই শুরু করলাম জগন্নাথ দেবের মূর্তি দিয়ে। দেখো কি সুন্দর ছোট একটি জগন্নাথের রথ নিয়ে বাচ্চা টানছে, ছোট বাচ্চা টানছে, তার মধ্যে প্রচুর বাতাসা দিয়েছে। আর বাচ্চাদের নিয়ে ওখানে সবাই প্রত্যেকে ওই রথটা টানছে। আর দেখো এখানে হচ্ছে সমস্ত হচ্ছে ভোগের লাইন পড়েছে। ভোগের লাইনটা দেখো শুরু হচ্ছে কোথায় আর শেষ হচ্ছে কোথায়, মানে সে মানে দূর অনেক দূর পর্যন্ত ভোগের লাইন পড়েছে। আর দেখো সবাই মানে হতাশ হয়ে বসেও পড়েছে, এখন পর্যন্ত রথ আসেনি আর কি। বড় রথ আসবে, এখানে পুজো হবে, তারপর বেরোবে, তারপর প্রসাদ দেওয়া শুরু হবে। তো চলো আস্তে আস্তে আমি তোমাদের মেলার ভিতরটা ঢুকছি। এখান দিয়ে দেখো এই যে এখান পর্যন্তই মোটামুটি এই যে রেলিং দেওয়া রয়েছে, এখান পর্যন্ত হচ্ছে শেষ হয়েছে। এই যে ভেতরটা দেখছো, এই ভেতরটাতেই দেওয়া হয় ভোগ। ঠিক তার উল্টো দিকেই বসেছে দেখো সমস্ত ঘরের জিনিসপত্র সামগ্রী নিয়ে বসেছে, বাটি ঘটি সমস্ত কিছু নিয়ে বসেছে। এগুলো প্রায় হচ্ছে কুড়ি টাকা পনেরো টাকা এরকম করে বিক্রি করছে। আর দেখো টেবিল ক্লথ, কি সুন্দর সুন্দর টেবিল ক্লথ, আর কাঠের সামগ্রীও রয়েছে। দেখো বেলুন চাকি রয়েছে, এগুলো রয়েছে একটা সত্তর টাকা আশি টাকা এরকম করে বেলুন চাকি আলাদা আলাদাভাবেও বিক্রি করছে, একাধিক একটা একসাথেও বিক্রি করছে। আর এখান দিয়ে হচ্ছে প্রবেশ করে ঠাকুরের মন্দির। তো এই যে দেখো তোমাদের বিল্ডিংটা দেখালাম, এটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো এখানেই হচ্ছে ঢাকুরিয়ার জগন্নাথ দেবের মন্দির। তো এই আর ওটা দেখলে সমস্ত কিছু দশ টাকা করে বিক্রি করছে, ঝুড়ির থেকে শুরু করে সব কিছু ওগুলো দশ টাকা করে বিক্রি করছে। ঠিক তার উল্টো দিকেই বিক্রি করছে। দেখো কি সুন্দর সুন্দর শোপিসগুলো রয়েছে, তার মধ্যে জগন্নাথ দেবের ছোট ছোট মূর্তিও রয়েছে। আর এইগুলো রয়েছে হচ্ছে হ্যান্ডব্যাগ। তো দেখো এইগুলো কিন্তু কালারগুলোও খুব সুন্দর আর সাইজটা বেশ ভালো। যদি সব সময় যে আমরা কলেজে টলেজে যাই বা এখান থেকে ওখানে যাই ট্রেনে ব্যবহার করার জন্য কিন্তু এই ব্যাগগুলো ভারী সুন্দর। আর মেলাতে দেখো এই যে চক্রগুলো থাকে কি ভালো লাগে, তাই না বলো? ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এই দেখো খুললে তো আরও ভীষণ ভালো লাগে দেখতে, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর প্রত্যেকের হাতেই দেখছি গাছ। শুনেছি যে জগন্নাথ, শুনেছি রথের মেলাতে নাকি গাছ কিনতে হয় এবং গাছ রোপণ করতে হয়, তার জন্যই বোধহয় এত ফুল গাছ উঠেছে, জানি না, সেটা আমার শোনা কথা। যাই হোক, দেখো টাইম ফুলের গাছগুলো দেখো কি সুন্দর, সেভেন ও ক্লকগুলো সারিবদ্ধভাবে কালারভাবে সাজিয়ে দিয়েছে। দেখো এক একটা এক এক কালারভাবে সেট করেছে, দেখতে ভারী সুন্দর লাগছে। আর দেখো এইদিকে বড় গাছ শুদ্ধ, আবার বলছে কি যা নেবে তাই একশো টাকা, যা নেবে তাই একশো টাকা। আর ছোট ছোট যেগুলো বেলফুল গাছ রয়েছে বা বেলি গাছ রয়েছে সেইগুলোকে বলছে ছোট যেগুলো একেবারেই প্রায় ছোট সেগুলো বলছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, আর ওগুলো যা ধরবে তাই একশো টাকা করে। এইবার হচ্ছে এই যে রথ আসছে, দেখো সবাই রথের দড়ি টেনে নিয়ে আসছে রথকে, জগন্নাথ দেবকে। আমিও একটু তার মাঝে টেনে নিলাম। এই যে এই জায়গাটুকু একটু ফাঁকা ছিল, আমি চট করে আমিও ধরে একটু টেনে নিলাম। এই যে জগন্নাথ দেব যাচ্ছে, আমি ফ্রন্ট সাইডটা তুলতে পারিনি, এত ভিড় ধাক্কাধাক্কি হচ্ছিল, আমি সামনেটাতে তুলতে পারিনি। তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার এই মন্দিরের ভেতরে ঢুকছে, ওখানটায় পুজো হবে। এই যে দেখো ভেতরে চলে গেল, এরপরেই পুজো হবে, ওখান থেকে বেরিয়ে তারপরে এসে রাস্তার মাথাতে দাঁড়াবে। আর এখানে দেখো চিনি কলা বিক্রি হচ্ছে, জগন্নাথ দেবের তো চিনি কলা প্রসাদ, সেই চিনি কলাও এখানে বিক্রি হচ্ছে, দশ টাকা করে বিক্রি হচ্ছে।
সাথে বেলপাতাও রয়েছে। আর এইখানে সবাই কিনে দাঁড়িয়ে রয়েছে, রথ বেরোলে পরে তারপরে ওখানে জগন্নাথ দেবকে দেবেন। আর দেখো এখানে ঝালমুড়ি, এখানে ফুচকা সারিবদ্ধভাবে ফুচকা, দেখো ফুচকার জলটা, ফুচকার জল আর সারিবদ্ধভাবে না ফুচকা বিক্রি হচ্ছে একদম লাইন দিয়ে। দেখো লাইন দিয়ে ফুচকাওয়ালা বসেছে, আর কচিকাঁচারা বাচ্চারা সবাই মেয়েরা কি সুন্দর ফুচকা খাচ্ছে। আর যা গরম পড়েছে, ফুচকা খেলে ভালোই হয় শুনেছি, টক জলটা নাকি খুব উপকারী। আর সাথে বসেছে বড় বড় কাঁঠাল আর আম। আর রথের মেলা যখন বসেছে তো ভাজাভুজি না দেখালে তো হবে না, পাঁপড় ভাজা তো রথের মেলা তো খেতেই হবে, তাই না বলো? আর এই দেখে দেখো পাঁপড়, তারপর চপ, এগুলো নিয়ে এই বাচ্চাটা বসেছে, আর ওর ঠাকুমা ওখানে ওই যে ভাজছে। আর এখানে চূর্ণির দোপাট্টাগুলো বিক্রি হচ্ছে, আর এখানে হচ্ছে মাদুরগুলো বিক্রি হচ্ছে। এই দেখো কি সুন্দর, এগুলো হচ্ছে বালিশের কভার, আর এগুলো ষাট টাকা সত্তর টাকা সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে। আবার ফুলের সমারোহ, আবার ফুলেতে চলে এলাম। এগুলো হচ্ছে ওই চাইনিজ টগর ফুল বলে না, সেইগুলো হচ্ছে, এগুলো ছোটোগুলো পঁয়ত্রিশ টাকা, আর একটু বড় সাইজ হলেই একশো টাকা। আর এখানে চলে আসলাম হচ্ছে পিঠে বানানোর যে জিনিসটা থাকে সেই জিনিসটা ভদ্রলোক দেখো সুন্দর করে দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই নারকেলের পুর দিল, আদৌ কিন্তু ওটা নারকেলের পুর না, ওটা হচ্ছে রুটির আটারই ওটা পুর দিয়ে ইচ্ছে করে উনি দেখালেন আর কি। আর দেখো এখানটায় যে সুন্দরভাবে একটা পিঠে হয়ে গেল, বেশি লেবার দিতে হলো না, কষ্ট করতে হলো না। আর এখানে দেখো পুতুলগুলো, ছোট ছোট পুতুলগুলো এত সুন্দর লাগছিল, সব কালারফুল পুতুল ওড়না দিয়ে সুন্দর বসে আছে, যেগুলো ছোটোবেলা আমরা খেলেছি। আর ওই পাশেই রয়েছে টেডি বিয়ারের ছোটো ছোটো টেডি বিয়ার। আর এখানে গাড়ি, ছোটো ছোটো গাড়ি। আর এই দেখো প্রদীপগুলো কি সুন্দর কালার করেছে, দেখো এত সুন্দর প্রদীপ, মানে লাইটিংয়েই প্রদীপটা হয়। আর এগুলো ছোটোবেলা আমরা যেহেতু ওই পুতুল খেলতাম, মেয়েদের তো এটা আছেই শখ। দেখো তার কাঠের কাঠ দিয়ে তৈরি করা একদম আলনা, টেবিল, এই সমস্ত। আর এখানেও দেখো কি সুন্দর শোপিসগুলো। আর এখানে ফুলের এই দেখো, এগুলোরও দেড়শো, দুশো, আড়াইশো, এক একটা এক এক রকম দাম। নটরাজের, তারপরে মায়ের মূর্তি, দুর্গা ঠাকুরের মূর্তিগুলোর এক এক রকম এক একটা শোপিসগুলোর দাম।
দেখো কি সুন্দর নেয়, এটা কালারটা গোল্ডেন কালারের উপরে, দারুণ সুন্দর লাগছিল দেখতে। এগুলো নিয়ে না ঘর সাজালে ভারী সুন্দর লাগে। আর এটা হচ্ছে তোমরা সকলেই জানো গোপালের ড্রেস বিক্রি হচ্ছে ওই পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এখানে হচ্ছে লাইট, দেখো ব্যাটারির লাইটগুলো থাকে না, সেই ব্যাটারির লাইট। আর এখানে ঢোল বিক্রি হচ্ছে, এগুলো দেড়শো দুশো টাকা থেকে ঢোলগুলো। আর এখানে ঘরের সামগ্রী বিক্রি হচ্ছে, দেখো জল রাখার পাত্র বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর জল রাখার এগুলো দেখো আড়াইশো তিনশো চারশো এরকম বিক্রি হচ্ছে। আর এগুলো ঘর সাজানোর জিনিস, সেন্টার টেবিলের উপরে রাখলে ভারী সুন্দর লাগে এগুলো দেখতে। আর ওদিকে হচ্ছে গোপালের বস্ত্র বিক্রি হচ্ছে। আর এইখানে দেখো বড় বড় ফ্লাওয়ার্সগুলো বিক্রি হচ্ছে। আর এই যে মেলাতে কাপ, কে না কেনে বলো, মেলায় গেলে দু একটা কাপ সকলের হাতেতেই দেখতে পাওয়া যায়। এগুলো হচ্ছে কুড়ি টাকা জোড়া, অনেকটা পঁচিশ টাকা, অনেকটা তিরিশ টাকা জোড়া, এরকমভাবে বিক্রি হচ্ছে। আর হচ্ছে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সিংহাসনের সাথে সাথে দেখো প্রচুর হাজার টাকা দেড় হাজার টাকা, এটা সাইজ অনুযায়ী বিক্রি হয়। পিঁড়ি পর্যন্ত বিক্রি হচ্ছে। দেখো বসে মানুষ যে আমরা রান্না বান্না করি, এখন তো বসে রান্না করাটা উঠেই গেছে প্রায়, তাই হলো গ্রাম অঞ্চলে অনেক আছে। তো পিঁড়িটা মোটামুটি দরকার পড়ে কিন্তু। এই দেখো কত সুন্দর সুন্দর ছোট বড় মিলিয়ে প্রচুর সিংহাসন হয়েছে। আর এই দেখো এগুলো টুল, জুটের টুল বানিয়েছে, দেখো জুটের টুলগুলো ভারী সুন্দর। এগুলো হচ্ছে সেন্টার টেবিল, আর প্যাঁচার উপরে দেখো প্যাঁচার উপরে সেন্টার টেবিলগুলো করেছে, ভারী সুন্দর লাগলো দেখতে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। Tata, good.